তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে ঢাকা থেকে মাত্র একশো ষাট কিলোমিটার দূরত্বে নেত্রকোনা জেলা। সৌন্দর্যের লীলাভূমি এই জেলাটি পাহাড়ে ঘেরা এবং কি সবুজ শ্যামলে ক্ষেত খামার আমাদের খুব ভালো লাগে। তো চলে আসলাম এই জেলায়। সারাদিন জন্য একটি বাইক ভাড়া করে দিই মাত্র এক হাজার টাকা এবং সারাদিন ঘুরি এই বাইকটা দিয়ে। তাই আসলে অবশ্যই একটি বাইক ভাড়া করে নেবেন, এটা আপনাদের চলাচল খুব সহজ হবে এবং ঘোরাটা অনেক আনন্দদায়ক হবে। এটা হচ্ছে মোহনগঞ্জ ব্রিজ। আসলে রাস্তাগুলো সত্যি অনেক সুন্দর আর আপনার মন কাড়বে। আমরা যেহেতু কমলাকান্তের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তাই সময় নষ্ট না করে কমলাকান্তর খুব কাছাকাছি চলে আসলাম এবং কি বর্ডার এখন উত্তাল, তাই আমরা একটু মানুষের বাড়ির ভিতর দিয়ে বর্ডারে সর্বপ্রথম গেলাম এবং কি দেখলাম।
হ্যালো বন্ধুরা, আমি এখানে আছি কমলাকান্ত, সবুজ শ্যামল পাহাড় ঘেরা এই কমলাকান্ত সত্যি আপনার মনকে ভালো করে দিবে। দেখুন এই পুরো এরিয়াটায়, অন্যান্য এরিয়া বিজিবির কারণে যাওয়া যাচ্ছে না, বাট আমি একদম নদীর সমুদ্রের মাঝ, বাট আমি এই দেখুন একদম ক্ষেতের মাঝখান দিয়ে বরাবর একটা জায়গায় গেছি। দেখুন একদম আমার পিছে প্রায় দেড় কিলোমিটার রাস্তা, দেড় কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে আমি এক আসছি শুধুমাত্র এটাকে কাছ থেকে উপভোগ করার জন্য। বিভিন্ন জায়গা দিয়ে বন্ধ, তারপর আমি যতটুকু পারি এই যে আপনাদের এই কমলাকান্ত কাছে টাচ করার চেষ্টা করবো এবং কি যাবো। আশা করি আপনাদের। আমি এখন আছি একদম কমলাকান্তর একদম পাড়ে। হ্যাঁ, এই দেখুন শিশু কিশোররা এখানে খেলা করতেছে এবং কি একজন রাখাল, এই যে আপনি দেখাই, এই যে দাঁড়ান, এই যে, এই যে, এই যে, এই যে রাখাল বাড়িটা এখানে গরু চড়াচ্ছেন বাংলাদেশে, বাট গরু সবগুলো ইন্ডিয়া। এই দেখেন গরু সবগুলো এই যে ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়া ঘাস খাচ্ছে। মোটামুটি এই জায়গাটা অনেক ঠান্ডা এবং দেখে ওদের সাথে একটু কথা বলি পিচ্চিগুলোর সাথে কেমন লাগে, আসুন দেখে আপনাদেরকে। তো আমি কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়া চলে যাবো। এখানে ফিলার একটা আছে, ফিলারগুলো দেখতেছি না। এই যে এখান তো মানি আসলে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, দারুণ একটি জায়গা। ঠান্ডা বাতাস, শোষ বাতাস আপনার কানে আসবে, কারণ এখানে একদম ঘর বাড়ি মুক্ত এবং কি কোনো প্রকারের যানবাহন নাই। দারুণ দারুণ। দেখুন পাখিদের শব্দ কানে আসতেছে, আপনি দেখুন আমি সাইলেন্ট থাকতেছে, আপনি শুনবেন। দেখছেন পাখিদের শব্দগুলো কানে আসতেছে। আর এ হচ্ছে মানে ইন্ডিয়ার বর্ডার, এই যে একদম শেষের দিকে ইন্ডিয়ার বর্ডার। তো আমি যতটুকু পারি অতটুকু যাবো, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন, আশা করি আপনার ভালো লাগবে। তোমরা এখানে খেলতাছো? কি খেলতাছো দেখি একটু। তো শিশু কিশোর আছে খেলছে, দেখুন কমলাকান্ত দারুণ। এখানে ওরা খেলতেছে আর প্রকৃতি উপভোগ করতেছে। গরুগুলো কি তোমাদের? গরু চড়াইতে আইছো? আচ্ছা আচ্ছা, তোমাকে বাসা কই? ওইদিকে? ও পড়ালেখা করো না? একজনও করো না? আহার, এখন একদম ঘেঁষে আছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝামাঝি। এই দেখুন আমার পিছন যে ইয়েটি আছে, এটা একদম বর্ডার গেছে, এই যে এগারোশো বিরাশি নম্বর সেভেন এস বাংলা। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এটা, এটা হচ্ছে যে বর্ডার গেছে, বাংলাদেশের শেষ বর্ডার এরিয়া। সো আমরা এই যে এখন ইন্ডিয়া, এখন আমি ভিতরে ইন্ডিয়া চলে আসছি অলরেডি, বাট যাইতে পারতাম ভিতরে, কিন্তু আমি আর কয়েকটা জায়গায় যাবো। এখন যতটুকু পারি ঘুরবো, ঘুরার পর আবার চলে আসবো। এই তো এই KamlaKanda আমরা একদম পার হয়ে যাচ্ছি, কিছু সময় এখানে কাটালাম, খুব ভালোই লাগলো। এই দেখুন কিছুক্ষণ পরে আমরা আমাদের অন্য গন্তব্যস্থান যাবো, আসুন। দেখুন এটা হচ্ছে আপনার KamlaKanda এরিয়ায়। এখানে আসলে ঘোড়া দিয়ে প্রচুর পরিমাণ বহন করা হয় মালামাল, এবং কি এখানে ট্রাক তুলনামূলক কম, বাড়ি বাড়ি মালগুলো এই ঘোড়াগুলো দিয়ে বহন করা। দেন কি সুন্দরভাবে ক্ষেতের মধ্যে ওনারা ঘোড়াগুলা ঘাস খাওয়ানোর জন্য ছেড়ে দেয়। এই যে দেখুন খুব কাছাকাছি, যা আমি নিরাপত্তার স্বার্থে বেশি দূরে যাবো না ওদের। তো দেখুন এই যে বিশাল বড় মাঠ ছেড়ে দিয়ে রাখছে ঘোড়াগুলো। আর বর্ডার এরিয়াতে ওরা ঘাস খাওয়াইতে নিয়ে যায়, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা। তো যেহেতু বর্ডার এরিয়া তাই ওনারা ঘাস খাওয়ানোর জন্য এখানে ছেড়ে দিছে। তাই যারা ঘোড়া কিনবেন অবশ্যই বর্ডার এরিয়াগুলো আসতে পারেন, তুলনামূলক এখানে দাম কম পাবেন।
যাচ্ছি বর্ডারের ভিতরে যে ঝর্ণাটি আছে ওই ঝর্ণায়, এবং কি একটি সুন্দর বট গাছ আছে ভিতরে ইন্ডিয়ার এরিয়ায়, ওই এরিয়ার ভিতরে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি কমলাকান্তর একদম ঝর্ণার কাছাকাছি। আশা করি আমাদের জায়গাটা অনেক ভালো লাগতেছে এবং কি আপনাদের এরিয়াগুলো দেখাচ্ছি। এই দেখুন সবুজ শ্যামল মাঠ, এই হচ্ছে আপনার সুন্দর পাহাড়গুলো, একদম সীমান্ত ঘেঁষা পাহাড়। আর হচ্ছে আমার সাথে আমার ট্যুর মেম্বার আরিফ। তো জানি না কতটুকু ওনারা যেতে দিবে, বাট আমরা দেখতে আসছি যে এখানে বর্ডার দিয়ে রাখছে। সম্ভবত বাংলাদেশের ভারতের মধ্যে একটা সুসম্পর্ক যাচ্ছে না, নিঃসন্দেহে আমাদেরকে ওইদিকে না যাইতে দেওয়ার সম্ভাবনা বেশি। তারপরেও দেখি এই যে একদম বর্ডার এরিয়া, তো আমাদের মনে হচ্ছে এখানে যেতে দিবে। এই দেখুন এই যে KamlaKanda, এটা বাংলাদেশি গ্যাসে বাড়ি। দেখুন সাবধান, সামনে সীমান্তবর্তী এলাকা। তো এই হচ্ছে অবস্থান। তো এই দেখুন এই যে আমরা ওই যে সাইড থেকে আসছে, যদিও
ওদেরকে ওখানে যেতে দেয়নি। আর এটা হচ্ছে সরা নদী, এখানে আমরা কিছু সময় ঘুরবো।
আমরা এখন আছি নেত্রকোনা বর্ডারে একদম ঘেঁষা জায়গায়, সবুজ শ্যামল ঘেরা। এই দেখুন এখানে I think cinema shooting হচ্ছে। দেখুন বিভিন্ন এই যে আমি যদিও ওনাদের সব নায়ক নায়িকা চিনি না, এই যে এখানে একজন, এই কয়েকজন। এগুলো আসলে আশা করছি যে শীতল পানি হবে, বাট প্রচুর গরম, নিজেও বুঝতেছি না, প্রচুর গরম পানি। মন চাইতেছে গোসল করতে, বাট গোসল করা হবে না। এই দেখুন এই হচ্ছে কমলাকান্ত, আর কিছুটা বিদেশির ফিল পাচ্ছি আমরা এখানে, এখানে বিদেশির কিছুটা ফিল পাচ্ছি আপনার। তো দেখি এগুলো ঘুরতেছি। বন্ধুরা, এটা হচ্ছে সরা নদী, আর পানিগুলা গরম পানি, প্রচুর পরিমাণে গরম। আশা করছিলাম যে শীতল পানি হবে, বাট না। আর দেখুন একটু দিয়ে দেখাও, এ হচ্ছে কমলাকান্তর ইন্ডিয়ান বড় বড় পাহাড়, বাট দুর্ভাগ্যবশত আমরা যেতে পারিনি। তার প্রধান কারণ হচ্ছে গিয়ে আমরা যেতে পারিনি এই জন্য, সেটা হচ্ছে গিয়ে আপনার এখানে গ্যাঞ্জাম চলতেছে ইন্ডিয়া আর বাংলাদেশ প্লাস পাকিস্তান আর ইন্ডিয়া বড় বড় গ্যাঞ্জাম হচ্ছে দেখে আমাদেরকে যেতে দিচ্ছে না। সেখানে সত্যি দুঃখজনক, বাট অনেক ইউটিউবার, ব্লগার এবং অনেক ব্যক্তিরা এখানে গেছে। তো আমরা যতটুকু পারি অতটুকু যাবো এবং আমাদেরকে হেল্প করবে আমাদের বাইক, যে বাইকটা আছে উনি আমাদের করবে, উনি আমাদের পাশে থাকবে। বাট এখানে চাইলে আপনি গরম, শীতকালে মনে করেন পানি ঠান্ডা হবে, কিন্তু এই পানিটা প্রচুর গরম দেখেন। আর সমুদ্রে যেহেতু এগুলো ঝর্ণা বেয়ে আসছে আসাম থেকে, এগুলো সম্ভবত আসাম থেকেই এই পানিগুলো আসতেছে। তাই অবশ্যই আপনারা চাইলে এখানে আসতে পারুন, অনেক ভালো লাগবে। অবশেষে আমি চলে আসলাম পাতলা বনে। এই দেখুন, এই যে আসলে এটা কিছুই নাই, আমি যা বুঝলাম একটা মাঠ মনে হইতেছে, আর পাশে একটা নদী আছে, ওই নদীটা একটু দেখবো। এখানে সম্ভবত পাথর উত্তোলন করতেছে। আর এই যে লাল একটা চিহ্ন, জানি না ক্যামেরা উঠছে কিনা, এই যে লাল পিছনে একটা চিহ্ন আছে, ওই চিহ্নর বাইরে আমাদেরকে যেতে নিষেধ করছে বাংলাদেশ বিজিবি। যে কিছু বর্ডার সেলদের সাথে দেখা হইলো একদম শেষের দিকে। যে এই বর্ডার এরিয়া হচ্ছে বাংলাদেশ। আচ্ছা, ওরা কই যাচ্ছে ওই বাচ্চাগুলা? একদম শেষ জায়গায় দাঁড়ান আপনি দেখাই। এই হচ্ছে ইন্ডিয়ান বিজিবির এরিয়া, আর হচ্ছে কিছু পাহাড়ি পোলেরা আমাদের এখানে তখন থেকে ছিল, এখন ওইদিক গেছে, বাট ঝুঁকিপূর্ণ দেখে আমরা ওইদিকে আর যাবো না। আরে দেখুন বাংলাদেশের লোকেরা ঘোড়ায় করেই এই মালামাল বহন করতেছে।
পরবর্তীতে আমরা এখানে আর সময় নষ্ট না করে আমরা চলে গেলাম ছোট একটি পাহাড়ে। কিছু পাহাড় আছে, এই শেষ পাহাড় যে নেত্রকোনা, এই পাহাড় দুই তিনটা আছে, এগুলো তো উঠা যাবে। তো আমরা এই পাহাড়গুলোতে এখন উঠবো এবং কি প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাব এই পাহাড়ে। দেখুন এ হচ্ছে প্রকৃতির সুন্দর রূপ। এখন যেহেতু ধানের সিজন, সেহেতু কৃষকেরা ধান কেটে নিজেদের আন্ডারে সংগ্রহ করছে। এখন চলে আসলাম লেঙ্গুড়া, সেই পাহাড়ের খুব কাছাকাছি। আর এখানে কিছু বাইক চালালাম, কিছু এনজয় করলাম, সময় কাটালাম, দারুণ একটি সময় পার করলাম।
এই যে এই যে আমরা এই পাহাড়টায় উঠবো এখন কিছুক্ষণের মধ্যে। বিজিবি কিছু না বললে চলে। এই যে পাহাড়টা উঠবো, দেখুন অনেক সুন্দর পাহাড়, যদিও এটা ইন্ডিয়ার মধ্যে অবস্থিত, বাট আমরা উঠবো ইনশাল্লাহ। লেঙ্গুয়া, আর লেঙ্গুয়া মোটামুটি একটা পাহাড় আছে নেত্রকোনার মধ্যে। এই যে দেখুন এই পাহাড়টা এখন উপরে উঠবো, পাহাড় এখন উপরে উঠবো। আসুন। হ্যাঁ, এখন অনেক উপরে, আর দেখুন কত উপরে উঠছি, এই যে একদম নিচে। ও উপর যে পাহাড়টা দেখতেছেন ওইটা উঠার, জানি না ওখানে যেতে দিবে কিনা। এসে ছোট একটা পাহাড়, পাহাড়ে উঠতে পারছি, খুব ভালো লাগতেছে। এই যে দেখুন চারপাশে পাহাড় পাহাড়, এই যে অনেক নিচে এরিয়াগুলো। ওঠার ইচ্ছা ছিল, জানি না উঠতে দিবে কিনা, বাট খুব সুন্দর জায়গা। ইন্ডিয়া এখান থেকে বর্ডারটা দেখা যায়, দেখুন পুরো বর্ডারটা ওরা নিজ দায়িত্বে কাটা তারে বেড়া দিয়ে রাখছে। এই যে দেখেন, দেখা আপনাদেরকে, দেখছেন? এই দেখেন, এই যে পুরাটা বর্ডার এরে, এই যে এই যে এই যে এই যে এরা কাটা তারে বর্ডার দিয়ে রাখছে। আসুন আর এরিয়াগুলো একটু হাঁটবো, আর কিছুক্ষণ পর আবার এখান দিয়ে নেমে যাবে। এই যে অনেক নিচে ইন্ডিয়ার এরিয়ার ভিতরেই এই পাহাড়টা। খুব চিন্তা ছিলাম যে উঠতে পারবো কিনা, বাট ফাইনালি আমরা উঠতে পারবো আশা করি। এই দেখুন এই যে বর্ডার, এসে বর্ডারের পিলার উঠতেছি। আসুন এখন উপরে উঠতেছি, আমার সাথে আমার টিম মেম্বার। হুম ও সো ফাইনালি উপরে উঠতেছি এই পাহাড়ে। ভীষণ মোটামুটি সাকসেস একদম হই নেই, বাট হওয়ার চেষ্টা করতেছি। বিজিবি চোখ প্রায় পাখি দিয়ে এই পাহাড় ওঠা।
বিজিবির চোখ একদম ফাঁকি দিয়ে আমরা এখন উপরে উঠতেছি, সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ, বাট আমরা এখন ফুললি ইন্ডিয়ার এই পাহাড়ের মধ্যে উঠতেছি। তো সাবধানতা অবলম্বন করে আমরা পাহাড়গুলোতে উঠতেছি খুব দ্রুততার সহিত। আমরা উপরে উঠে কিছু সময় থেকে আবার চলে আসবো। দেখুন বিশাল বড় এই পাহাড়টা, মনের মধ্যে অবশ্যই একটু ভয় কাজ করতেছে, না জানি কখন।
বাংলাদেশ আর বিজিবি দেখেন, এই যে বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমানা, এই যে ওরা বর্ডার দিয়ে রাখছে। ও ওই যে নিজেদের ক্যাম্প। হ্যাঁ।